প্রিয় গ্রামপুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন পর্যন্ত অনেকে হয়তোবা ঘুম থেকেই উঠেননি, কিন্তু আমি এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের ২ নম্বর গেটে আছি। হ্যাঁ, আপনাদেরকে আগেও দেখিয়েছি, আবারও দেখানোর চেষ্টা করি। সচিবালয়ের গেট নাম্বার ২। তো যাই হোক, আছি ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের ভাগ্য পরিবর্তনের জন্য। যেই কারণে হঠাৎ করে লাইভে আসলাম, একটি পোস্ট করেছি। যারা আমাকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে পোস্ট করতেছেন তাদেরকে বলতে চাচ্ছি যে দেখেন ভাইরা, এই ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জন্য গ্রেপ্তার হয়েছে, ৫ মাস জেল খেটেছে, তারপরেও কিন্তু থামি নাই। জেল থেকে বের হয়েই শুরু করেছি কিভাবে ৪৫,০০০ গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করা যায়, কারণ এইটাই আমার লক্ষ্য। ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করাটাই আমার লক্ষ্য। এটা হলো ১ নম্বর কথা। লাইফটা খুব অল্প করব। দ্বিতীয়ত কথা হচ্ছে, এখনও কিন্তু ৫টা মামলায় হাজিরা দিতে হয়, আর আমি সাসপেন্ডে আছি, ১ টাকা বেতনও পাই না ১৪ মাস যাবত। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতেন যে চাকরি নাই, বেতনই পাই না, তাহলে কার বেতন বাড়ার জন্য, কার জাতীয়করণের জন্য কাজ করব? অন্য কেউ করতেন না। কিন্তু আমি কিন্তু হাল ছাড়িনি, কারণ আমি ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশ সদস্যদেরকে আমার একটা পরিবার ভাবি যে এটা আমার একটা পরিবার। তো মানুষ পরিবারের জন্য, নিজের পরিবারের জন্য রিক্সা চালায়, ভ্যান চালায়, চুরি করে, ডাকাতি করে, জেল খাটে, জরিমানা দেয়, কত কষ্টই নিজের পরিবারের জন্য করে। তো আমি আমার ৪৫,০০০ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে একটা পরিবার মনে করি। এখানে যারা বৃদ্ধ গ্রাম পুলিশ আছে তাদেরকে আমি মনে করি যে আমার বাবার মতো, আমার আব্বার মতো। আমার আব্বাকে যেমন আমি আগলে রাখবো, এই বৃদ্ধ গ্রাম পুলিশ সদস্যদেরকেও আমার মন চায় আমি তাদেরকে আগলে রাখি, আমার ভালোবাসা দিয়ে, আমার সবটুকু দিয়ে। যারা আমার সমবয়সী আছে আমি তাদেরকে মনে করি আমার আপন ভাইয়ের মতো, কারণ আপন ভাই যেমন একটা ভাইকে আগলে রাখে, আমি মনে করি যে আমি এই আমার সমবয়সী যে গ্রাম পুলিশ সদস্য আছে এরা আমার ভাই। যারা ইয়াং জেনারেশন আছে আমি তাদেরকে মনে করি যে এরা আমার ছেলের মতো, সন্তানের মতো।
এদের ভবিষ্যৎটা দাঁড় করাতে হবে আমাকেই, কারণ আমার ছেলের ভবিষ্যৎটা আমি অবশ্য, প্রত্যেক বাবা মাই চায় তার ছেলেকে ভালো একটা পজিশনে দেওয়ার জন্য, তার ভবিষ্যতের চিন্তা করে, কিন্তু পিতামাতা তো একটা পরিবারের সন্তান বা কর্তা, সে কিন্তু ওই পরিবারটার ভবিষ্যৎ নিয়ে সে চিন্তা করে। তো আমার চাকরি নাই, বেতন পাই না, এগুলো আমি সব জানি যে আজকে যদি জাতীয় বেতন স্কেল হয়ে যায়, যে এই কাজগুলো করতেছি, সবাই জাতীয় বেতন স্কেল পাইবেন, কিন্তু আমিই পাবো না, আমি দৌড়াচ্ছি, আমিই পাবো না। কিন্তু এখানে তো আমি আমার চিন্তা করি না, আমি বৃহত্তর চিন্তা করি। আমি মনে করি ৪৫,০০০ গ্রাম পুলিশ সদস্য নিয়েই আমার একটা পরিবার, ৪৫,০০০ গ্রাম পুলিশ সদস্যদের ভাগ্যটা পরিবর্তন হইলেই আমি খুশি, তাদের মুখে হাসি দেখতে পেলেই আমি আনন্দিত, আমি খুশি, এইটাই আমার লক্ষ্য। তো যাই হোক, বড় করবো না এখন লাইভটা, ছোট্ট লাইভ। শুধু সকালবেলা আইসা গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, এখনও কিন্তু অফিসাররা আসে নাই, কারণ 10টা বাজে নাই, কেউ আসে নাই। আবার কৃষ্ণ আসতেছে, আজকে সুমন নাই, সুমনকে কালকে রাত্রে পাঠিয়ে দিয়েছি, আজকে কৃষ্ণ আসতেছে। তো হয়তোবা কিছুক্ষণের মধ্যেই আমার কাছে চলে আসবো, আসলে পরে একত্র হবো, পরবর্তীতে আরেকটা লাইভ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ভিতরে লাইভ দেওয়ার চেষ্টা করবো, আর ভিতরে যদি না দিতে পারি তাহলে হয়তোবা বাহিরেই দেওয়ার চেষ্টা করব, বিস্তারিত তখন বলবো। তবে এইটুকুই বলবো আপনাদেরকে যে আমাকে থামানোর চেষ্টা করে লাভ নাই ভাই, আমি অন্য ধাতুতে গড়া, আমাকে যত বেশি বাধা দিবেন তত বেশি আমি আরো শক্তি নিয়ে আগাবো। লোহাকে যেমন পড়লে ইস্পাত হয়, স্বর্ণকে যেমন পড়লে খাঁটি হয়, যত পোড়া দেবে তত খাঁটি হবে। আমাকে আপনারা যত বিরক্ত করবেন, যত বাধা দেবেন, আরও তত বেশি আমি গ্রাম পুলিশের কাজে দৌড়ঝাঁপ করব। আমি বেতন না পাই, আমার চাকরি না থাক, আমার কোনো দুঃখ নেই। আমি যেই স্বপ্নটা ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশকে দেখিয়েছিলাম, সেই স্বপ্নটা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমি এখান দৌড়ঝাঁপ পারবই না। আর একটা কথা এখনই একটু বলি যে হয়তো বা আপনাদের কাছে আমি সহযোগিতা চাই, ফেসবুক লাইভে চাই, পোস্টে চাই বা ভিডিওতে চাই। তো অনেকেই কিন্তু বাজে মন্তব্য করেন যে ওই যে শুরু হয়ে গেছে, অনেকেই লিখেন যে টাকার ব্যবসা শুরু হয়ে গেছে। তো যাই হোক, এতদিন আপনাদের ক্লিয়ার করিনি, আজকে ক্লিয়ার করি যে আমি তো বেতনই পাই না, এখন তারপরেও আপনাদের জন্য দৌড়াচ্ছি। এগুলো আপনারা সব প্রমাণ কিন্তু দেখছেন যে আমি আপনাদের কাজ করতেছি, দৌড়াচ্ছি। তাহলে আমি টাকাটা পাবো কোথায়? আমি 14 মাস যাবত বেতন পাই না, আমি আপনাদের জন্য দৌড়াচ্ছি। আমি যদি আপনাদের কাছে সহযোগিতা না চাই তাহলে আমি টাকা পাবো কোথায়?
এই যে হোটেলে থাকতে গেলে হোটেল ভাড়া, এই যে রিক্সা ভাড়ায় আসতে গেলে, দোকানে কম্পোজ করতে গেলে কাগজপত্র, সেখানে এই সেই বিল, ফটোকপির বিল, শুধু তাই নয়, খাইতে টাকা, প্রস্রাব করতে যেতে টাকা, প্রত্যেকটা জায়গাতে কিন্তু টাকা লাগে। এখন আমার নাই চাকরি, আমি পাই না বেতন, আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তাইলে আমি এইগুলো কি দিয়ে করব। অনেকেই বিরূপ মন্তব্য করেন যে ব্যবসা শুরু করছে। তো যাই হোক, চিন্তা করছি যে কাউকে আর খারাপ ভাষা বলবো না। আল্লাহ যাকে যে জ্ঞান দিয়েছে, যে বুদ্ধি দিয়েছে, যে মনুষ্যত্ব দিয়েছে, তার চিন্তা ধারণা সেরকমই থাকবে। আপনাদের টাকা দিয়ে আমার পরিবার চালাতে হবে, আপনাদের টাকা দিয়ে আমার আপনাদের কাছে দৌড় পারতে হবে, তবেই না আমি পারবো। কারণ আমি তো বর্তমানে বেতন পাই না, আর আমি পাবো না, কবে পাবো তো আমার জানা নাই, কবে আমাকে বেতন দেবে সেটা কিন্তু জানা নাই। আমি তো এখন যা কিছু করতেছি ৪৫,০০০ গ্রাম পুলিশের জন্য করতেছি, আমার জন্য না, কারণ আমি পাবো না। ধরেন ৫ বছর পরে পাবো, ১ বছর পরে পাবো, বা পাবোই না। যদি এই মামলা ধরেন দোষী সাব্যস্ত হয় আমি, তাহলে আমার চাকরি চলে গেল। তো আমি পাবো না, কিন্তু আমি আপনাদের জন্য দৌড়াচ্ছি। সেই আমার বিরুদ্ধে যারা এই অভিযোগ দেন, যারা আমার বিরুদ্ধে কথা বলেন, আসলে কি আপনারা মানুষের কাছে পড়েন? আমি দৌড়াচ্ছি আপনাদের জন্য, আমি করতেছি আপনাদের জন্য, আমি পাবো না এটা আমি স্পষ্ট জানি, আমি তো পাগল না, আমি তো জানি যে আমি পাবো না, কিন্তু আপনারা পান, আপনারা পাইলেই আমি খুশি। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। যদি আমার কথা ভালো লাগে, আমার কাজগুলো ভালো লাগে, আমি 100% নিশ্চয়তা দিয়ে বলতেছি। আর আপডেটটা আবার পরবর্তীতে দেবো, কারণ এখনও তো ঢুকি নাই, এখন আছি বাইরে, ঢুকবো, কথা বলবো। এই আপডেটগুলো আবার আমি হয়তোবা যদি সম্ভব হয় আজকেই দেবো, আর সম্ভব না হলে আজকে সম্ভব না হলে ইনশাল্লাহ আমি আগামীকালকে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, লাইভটি বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, এবং পারলে যদি পারেন, কালকে একটি কাকা কিন্তু আমাকে ফোন দিয়েছেন, তিনি হলো ক্যান্সার রোগী, চট্টগ্রাম থেকে ফোন দিয়েছে। তো তিনি আমার লাইভ দেখে, বয়স অনেক অনেক বছর যাবৎ ক্যান্সার। তো তিনি ফোন দিয়ে আমাকে বলছে যে বাবা আমি তোমাকে চা খাওয়ার জন্য কিছু টাকা দেব। পরে আমি তাকে নিষেধ করছি অনেকবার যে কাকা যেহেতু আপনি অসুস্থ, ক্যান্সারের রোগী, আপনার ওষুধ লাগে অনেক, আপনি আমাকে টাকা দিয়েন না বাবা, কারণ আপনার মতো 2, 4, 10, 20 জন, 50 জন, 5000 জন টাকা না দিলে কিছু হবে না।
আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। এটা কাকাকে বললাম অনেকবার, কিন্তু বললেও কাজ হয়নি, কোনো কাজ হয়নি। কাকার খুব ইচ্ছা, কাকা আমাকে চা খাওয়াবে। তার কথা যে বাবা আমি তোমার লাইভ দেখি, তোমার জন্য দোয়া করি, সব ঠিক আছে, কিন্তু বাবা আমি তোমাকে চা খাওয়ার জন্য টাকা দেবো, তুমি চা খাইবে একটু, তাইলে আমি মনে শান্তি পাবো। তো পরে কাকাকে কোনোভাবেই থামাতে পারিনি। কাকা বলছে আজকে তিনি চা খাওয়ার জন্য আমাকে টাকা দেবে। তো যাই হোক, যারা বেশি বিপদগ্রস্ত তারা টাকা আমাকে দয়া করে দেবেন না বা পাঠাবেন না। যাদের সামর্থ্য আছে বা মনে করেন যে লাল মিয়া ভাই যদি জয় লাভ করে তাহলে সেই জয়টা আমাদের, তাহলে লাল মিয়া ভাই খেলতে গেলে তাকে খেলানোর মতো সুযোগটা আমাদের করে দিতে হবে। তারা যাদের সক্ষমতা আছে তারা আমাকে যদি তাও ভালো লাগে, মন চায়, আপনার বিবেক জ্ঞান বলে যে প্রয়োজন, তাইলেই শুধু চেষ্টা করবেন দেওয়ার জন্য। কারণ এই যে আসছি হোটেলে ব্যাগ ট্যাগ কিন্তু সব হোটেলে রেখে আসছি, এইখান থেকে কাজ শেষ করে হোটেলে যাব, হোটেলের ভাড়া বাকি আছে 3 দিনের, এই ভাড়াগুলো দেব এবং খাবার দাবারও আছে, এগুলো করে তারপরে কালকে যেহেতু শুক্রবার বের হয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো যদি আপনাদের সম্ভব হয়, অনেক থানায় হাজিরা থাকে, হাজিরা থাকলে আপনারা যদি 20-50 টাকা করে টাকা হাজিরার সময় তুলেন তাহলে কিন্তু আমার টাকার অভাব হয় না। আপনারা যদি এই 50 টাকা করে 100 টাকা করে দেন, আমি স্বর্ণ খাইতে পারবো। এবং দেখা গেছে, মানে এটা অন্য একটা ভাষাতে বলতে গেলে যে 45,000 পরিবার আমার ভাই, আমি তাদের কাছে দৌড়াচ্ছি, তারা যদি আমাকে কিঞ্চিত পরিমাণ সহযোগিতা করে তাহলে আমি স্বর্ণ খাবো, স্বর্ণ হাঁকবো, পায়খানা করবো, আমার সারা গায়ে স্বর্ণ থাকবে, কম হবে না, কমতি পড়বে না। 50 টাকা 100 টাকা করে যদি আমার এই ভাইগুলো মনে করতো যে লাল ভাইকে আমরা আমাদের কাজের জন্য সহযোগিতা করি, তাহলে ধরেন এই দামি হোটেলে থাকবো, দামি খাবার খাবো, দামি কাপড় চোপড় পরবো, আমার গায়েই বাজবে না যদি 50 টাকা 100 টাকা করে শুধু এই গ্রাম পুলিশ মনে করতো যে লাল মিয়া ভাইকে সহযোগিতা করা উচিত। আজকে থানা হাজিরা, এই হাজিরার মধ্যে আমরা সবাই আসছি, 50 টাকা করে টাকা তুলি, 100 টাকা করে টাকা তুলি, বাইরে পাঠিয়ে দিই, তাহলে কিন্তু আমার এই কষ্টগুলো থাকতো না। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। এখন কথা বলবো, ভিতরে প্রবেশের চেষ্টা করবো আর কি। 10টা প্রায় বাজেই, কত বাজে অ্যাকচুয়ালি টাইম আমি, হ্যাঁ 9টা 37 বাজে। তো এইদিকে যোগাযোগ করি, কারণ একটু আগে আগে কাজ শেষ করে যেহেতু বাড়ি চলে যাব, চেষ্টা করবো আগে আগে কাজ শেষ করে বাড়ি চলার জন্য। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং ওই যে আবারও বলি যে পারলে সার্বিক সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।